আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারি। শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারি করা হয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ রোববার বাইশে ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিজ কার্যালয়ে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। এরপর জানাবো, যুক্তরাষ্ট্র লন্ডনে তিরিশ কোটি ডলার পাচার, শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। যুক্তরাষ্ট্র লন্ডনে তিরিশ কোটি ডলার পাচারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ বাইশে ডিসেম্বর সকালে দুদকের সূত্র থেকে সব তথ্য জানা গেছে। এদিকে হাসিনা দিল্লিতে তলানিতে Bangladesh ভারত সম্পর্ক, এবিসি নিউজের বিশ্লেষণ। কয়েক দশক ধরেই দুই প্রতিবেশী দেশ Bangladesh ও ভারতের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু শেখ হাসিনা গণহত্যা করে ভারতে পালিয়ে যাওয়ার পর Bangladesh ও ভারতের মধ্যে সম্পর্ক তিক্ততায় ভরে উঠেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো, সাদপন্থী নেতা মোয়াজ বিন নূরের শিক্ষা সনদ বাতিল। উগ্রতা ও গঠনতন্ত্র বহির্ভূত কর্মকাণ্ডে লিপ্ত হয় তাবলিগ জামাতের মাওলানা সাদপন্থী নেতা মোয়াজ বিন নূরের ছাত্রত্ব সনদ বাতিল করেছে তার শিক্ষা প্রতিষ্ঠান। এদিকে বুকে, পিঠে ও ঘাড়ে পরপর তিনটি গুলি, মাটিতে লুটিয়ে পড়ে হুমায়ুনের মৃত্যু। রাজনৈতিক প্রতিহিংসা এলাকায় আধিপত্য ও জমি সংক্রান্ত বিরোধের জেরে নরসিংদীর মেহেরপাড়ায় এক ছাত্রদল কর্মীকে গুলি করে হত্যা করেছে সন্ত্রাসীরা। গত দিবাগত রাত বারোটার দিকে নরসিংদীর পাঁচদোনা মেহেরপাড়া বাড়ি আঙিনার খেলার মাঠ থেকে ডেকে এনে তাকে গুলি করে হত্যা করে সন্ত্রাসীরা। নিহত হুমায়ুন কবির, বয়স ছাব্বিশ, মেহেরপাড়া ইউনিয়ন নাগরারহাট এলাকার একরামুল হকের ছেলে। সে মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রদলের সদস্য। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল দাবি সহ ইনকিলাব মঞ্চের তিন দফা দাবি। জুলাই বিপ্লবে অংশ নেয়া ছাত্র জনতার জীবন বাঁচাতে তিন দফা দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চের নেতারা। রোববার বাইশে ডিসেম্বর জুলাই যোদ্ধাদের পক্ষে এই দাবি জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে এই মিছিলটি প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে এসে উপস্থিত হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি। শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা হয়েছে বলে জানিয়েছে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। রোববার বাইশে ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা জানান তিনি। চিফ প্রসিকিউটর বলেন, ইন্টারপোলের রেড নোটিশ জারির মাধ্যমে হাসিনা সহ পলাতক এমপি মন্ত্রীদের গ্রেপ্তার করতে বিদেশি সংস্থা কাজ করবে। গত দশই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পলাতক আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তারে ইন্টারপোলে রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি দিয়েছিলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পরে বারোই নভেম্বর ট্রাইব্যুনালের প্রসিকিউশন সংস্থা থেকে সব তথ্য জানানো জানানো হয়। উল্লেখ্য, গত সতেরোই অক্টোবর জুলাই আগস্ট সংগঠিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মামলার পৃথক মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অন্যান্য যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় তারা হলেন শেখ হাসিনার বোন শেখ রেহানা, শেখ হাসিনার মন্ত্রিপরিষদের সদস্য মোহাম্মদ এ আরাফাত, আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক, দীপুমণি, আকম মোজাম্মেল হক, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সাবেক মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, শেখ সেলিম ব্যারিস্টার ফজলে নূর তাপস, শেখ ফজলে শামস পরশ, সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন, ডিবি হারুন, পুলিশের সাবেক কর্মকর্তা বিপ্লব কুমার সরকার, প্রলয় কুমার জোয়াদ্দার, সাবেক ডিএমপি হাবিবুর রহমান, সাবেক র্যাব কর্মকর্তা ডিজি হারুনুর রশিদ, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান, শেখ হাসিনার সাবেক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, বিচারপতি মানিক, ডক্টর জাফর ইকবাল, সাবেক পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম সহ ছেচল্লিশ জন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজার মজুমদারের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ আদেশ দেয়। অপর দুইজন হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম। এর আগে বৃহস্পতিবার মামলায় ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন জানায় চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। যুক্তরাষ্ট্র ও লন্ডনে তিরিশ কোটি ডলার পাচার, শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। যুক্তরাষ্ট্র লন্ডনে তিরিশ কোটি ডলার পাচারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার বাইশে ডিসেম্বর সকালে দুদক সূত্র থেকে সব তথ্য জানা গেছে। এর আগে পাঁচ প্রকল্পে আশি হাজার কোটি টাকা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সতেরোই ডিসেম্বর তাদের বিরুদ্ধে অনুসন্ধানের কাজ শুরু হয়। দুদক সূত্র জানিয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, বিশেষ আশ্রয়ণ প্রকল্প, ব্যবসা সহ নয়টি প্রকল্পে সব অনিয়ম দুর্নীতি হয়েছে।
হাসিনা দিল্লিতে, তলানিতে Bangladesh ভারত সম্পর্ক, এবিসি নিউজের বিশ্লেষণ। কয়েক দশক ধরেই দুই প্রতিবেশী দেশ Bangladesh ও ভারতের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান ছিল, কিন্তু চলতি বছরের মাঝামাঝি থেকে সেই সম্পর্কের টানাপোড়েন শুরু হয়েছে। Bangladesh ও ভারতের সম্পর্কের সাম্প্রতিক অবস্থা তুলে ধরে মার্কিন গণমাধ্যম এবিসি নিউজের করা এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চাকরিতে কোটার বিরুদ্ধে শান্তিপূর্ণ ছাত্র বিক্ষোভের ফলে শুরু হওয়া আন্দোলন শেষ পর্যন্ত Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে দেশব্যাপী গণ আন্দোলনে পরিণত হয়। ছাত্র জনতার এই গণ আন্দোলন বিশ্বের প্রথম জেনজি বিপ্লব হিসেবে বর্ণনা করা হয়েছে। বিশ্বজুড়ে সাড়া ফেলে দেয়া এই আন্দোলনের ফলস্বরূপ শেখ হাসিনা হেলিকপ্টারে করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় এবং এরপর তিনি দিল্লিতেই নির্বাসিত অবস্থায় রয়েছেন। এরপরের মাসগুলোতে নানা ঘটনাবলীর প্রেক্ষাপটে Bangladesh এর এক নেতা ইসকনের এক নেতাকে গ্রেপ্তার এবং ভারতে Bangladesh এর একটি কনস্যুলেটে উগ্র হিন্দুত্ববাদী জনতার হামলার ঘটনা দুই দেশের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। এখন দক্ষিণ এশিয়ার এই দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্ক তলানিতে নেমে এসেছে। সম্পর্কের মধ্যে ধর্মীয় উত্তেজনাও বিদ্যমান রয়েছে। আয়রন লেডি খ্যাত শেখ হাসিনার কট্টর ও স্বৈরাচারী শাসনের অধীনে ভারতে দীর্ঘদিন ধরে Bangladesh তার অন্যান্য দক্ষিণ এশিয়ার প্রতিবেশীদের তুলনায় অনেক বেশি স্থিতিশীল অংশীদার বলে মনে করত। যদিও আফগানিস্তান, পাকিস্তান এবং শ্রীলঙ্কা সবই সম্প্রতি রাজনৈতিক এবং অর্থনৈতিক উত্থান পতনের অভিজ্ঞতা অর্জন করেছে, কিন্তু হাসিনার পনেরো বছরের শাসনামলে গত আগস্টে আকস্মিকভাবে অবসান ঘটানোর পর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়। Bangladesh এর একশো চুয়াত্তর মিলিয়ন বা সতেরো কোটি চল্লিশ লাখ জনসংখ্যার মধ্যে হিন্দু প্রায় দশ শতাংশ এবং তাদের অনেকেই ঐতিহাসিক হাসিনার আওয়ামী লীগকে সমর্থন করেছিল। শেখ হাসিনা ক্ষমতায় থেকে বিতাড়িত হওয়ার পর বিক্ষুব্ধ অনেক আওয়ামী লীগের বিভিন্ন প্রতীক এবং কিছু ক্ষেত্রে দলটির সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের টার্গেট করেছিল হিন্দু রক্ষা করার জন্য। তবুও ডক্টর ইউনূস সরকার যথেষ্ট কাজ করছে না বলে অভিযোগ করছে ভারত। ভারতে নির্বাসিত থাকা শেখ হাসিনা দাবি করেছে, সংখ্যালঘুদের বিরুদ্ধে গণহত্যার জন্য দায়ী এই সরকার। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং গত সেপ্টেম্বরে ভারতের সশস্ত্র বাহিনীকে রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, গাজার মধ্যে চলমান সংঘাত এবং Bangladesh এর অস্থিতিশীল পরিস্থিতি উল্লেখ করে অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে এবং প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য আহ্বান জানিয়েছিলেন। কিন্তু গত নভেম্বরের শেষের দিকে Bangladesh এ এক হিন্দু সন্ন্যাসী ইসকন রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার করা হয় এবং এটি ঢাকা দিল্লির মধ্যে বড় ধরনের কূটনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়। চলতি বছরের অক্টোবরে এক সমাবেশে bangladesh এর জাতীয় পতাকাকে অসম্মান করার অভিযোগে হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়, কিন্তু তার সমর্থকদের বিশ্বাস হিন্দুদের বিরুদ্ধে মামলার বিষয়ে সোচ্চার থাকায় তাকে লক্ষ্যবস্তু করা হয়েছে। যদিও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় এক সংবাদ সংস্থাকে বলেছেন, হিন্দুদের বিরুদ্ধে সহিংসতার দাবিগুলো অতিরঞ্জিত করে সামনে আনা হয়েছে। সাদপন্থী নেতা মুয়াজ বিন নূরের শিক্ষা সনদ বাতিল। উগ্রতা এবং গঠনতন্ত্র বহির্ভূত কর্মকাণ্ডে লিপ্ত হয় তাবলিগ জামাতের মাওলানা সাদপন্থী নেতা মুয়াজ বিন নূরের ছাত্রত্ব সনদ বাতিল করেছে তার শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া রইয়া মালিবাগ। রোববার বাইশে ডিসেম্বর জামিয়া শারইয়ার মালিবাগের ভারপ্রাপ্ত মোহতামিম আল মুলিন স্বাক্ষরিত জরুরি ঘোষণা লেখা মাদ্রাসার প্যাডে বিষয়টি নিশ্চিত করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তাবলিগ জামাতের সাদপন্থী নামে পরিচিত অংশটি অনেক ক্ষেত্রে আহলুস সুন্নাহ ওয়াল জামা তথা উলামায়ে দেওবন্দের মত পথ থেকে বিচ্যুত। তাদের কার্যকলাপ দ্বারা দ্বীনি ইলম, ধর্মীয় জ্ঞান ও উলামায়ে কেরামের প্রতি বিদ্বেষ ছড়ানোর বিষয়টি স্পষ্ট, যা ইসলাম ও মুসলমানদের জন্য ভয়াবহ ক্ষতির কারণ। তাদের সাদপন্থীদের উগ্রতা এবং নৃশংসতাও দেখা গেছে। এতে আরও বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে জামিয়ার সাবেক ছাত্র মুয়াজ বিন নূরকে আদর্শ বিচ্যুত তাবলিগ জামাতের অংশটির ভ্রান্ত মতাদর্শ ধারণ করতে এবং তাদের নেতৃত্ব দিতে দেখা গেছে, যা অত্যন্ত দুঃখজনক। তিনি মুয়াজ বিন নূর দু হাজার দশে জামিয়া থেকে তাকলিম জামাত অধ্যয়নে শিক্ষা সমাপন করেছেন। তার সনদ বাতিল করা হলো।